এমন একটা এলাকায় মক্কায় রেখেছো যেখানে না কোনো গাছ আছে না কোনো পালা আছে, এলাকায় যেন এলাকায় কোনো কিছু নেই, এমন একটা জায়গা পুরো একেবারে মাটি আর মাটি নয়, পাথর, শুধু পাথর আর পাথর। কথা বুঝছেন তো নাকি? শুধু পাথর আর পাথর। আপনি দেখেন মুসা নবীর আলোচনার সময় আপনারা শুনেছেন না, মুসা নবী যখন জন্মেছেন, তশরিফ এনেছেন, মুসা নবীকে একটা সিন্ধুকে বক্সবন্দি করে ওনার আম্মাজান কোথায় দিয়ে দিয়েছিলেন? কোথায় ফেলে দিয়েছিলেন? ফাইদা খিফতে আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি, যখন তুমি ভয় পাবে যে ফেরাউন তোমার বাচ্চাকে মেরে ফেলবে, একটা বাক্সবন্দি করে তুমি সমুদ্রে ভাসিয়ে দেবে। তাই তো মুসা নবীর মা করেছিলেন। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ মুসা নবীকে যেখানে পাঠিয়েছিলেন ওই জায়গার পাশে পানি ছিল, নদী ছিল। আর আপনারা জানেন নদীমাতৃক এলাকা খুব উর্বর হয়। ইউনুস নবী তিনি কোথায় গিয়েছিলেন? চল্লিশ দিন কার পেটে ছিলেন? মাছের পেটে ছিলেন। মাছের পেটে ইউনুস নবী চলে গেলেন। তার মানে উনি যেখানে বসবাস করতেন তার আশপাশে নদী ছিল। আপনি দেখেন পৃথিবীর বেশিরভাগ নবীর এক লক্ষের উপর নবী রসুলকে আল্লাহ পৃথিবীর যে যে জায়গাগুলোতে পাঠিয়েছেন, জায়গা খুব উর্বর, সেখানে ফসল ফলে, সেখানের মাটি খুব মানে একেবারে সোনায় সোহাগা, একটু বীজ ছড়ালেই ফসল ফলে যাবে। নদী আছে পাশে, পানির ব্যবস্থা আছে, গাছপালা আছে, মাটি খুব নরম। কিন্তু আপনার নবীকে আল্লাহ পাঠানোর আগে এমন একটা জায়গা সিলেকশন করলেন, পৃথিবীর সবচেয়ে কাঠখোট্টা জায়গা কাছে পাঠালেন, ওই কমটাও পাথর। ওদের গায়ে চামড়া ছিল বটে, কিন্তু ভিতরে যে দিল ছিল দিলটাও পাথর।